ক্যানিং থেকে গ্রেফতার জঙ্গী, ফের এ রাজ্য থেকে জঙ্গি গ্রেপ্তার করল ভিন রাজ্যের পুলিশ। ধৃতের নাম জাভেদ মুন্সি, তার বাড়ি শ্রীনগরের চানপুরাতে। শনিবার রাতে জম্মু কাশ্মীর পুলিশ দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে ওই জঙ্গিকে গ্রেপ্তার করেছে। ধৃত তেহরিকে মুজাহিদিনের সদস্য বলে দাবি পুলিশের। ধৃতকে এদিন আলিপুর কোর্টে তোলা হয়েছে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য। শনিবার রাতে ক্যানিং হাসপাতাল মোড় এলাকায় গুলশাল হাউস নামে একটি বাড়িতে হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জামাইবাবুর বাড়ি থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। কয়েকদিন আগে এখানে এসেছিল জাভেদ। তদন্তকারীদের দাবি, এখান থেকে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তার। তবে ঘটনার পর কেউই মুখ খুলতে চাইছেন না। জাভেদের জামাইবাবুর পরিবারও কার্যত ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না।